সাতপুরা পাহাড়ের কোলে, ঘন জঙ্গলের মাঝখানে একটি ছোট্ট গ্রাম ছিল। তার নাম ছিল মহুয়াগড়। এই গ্রামটি তার সরলতা আর শান্তিপ্রিয় মানুষের জন্য পরিচিত ছিল। কিন্তু এই শান্তির গভীরে লুকিয়ে ছিল এক সুপ্রাচীন রহস্য, যা নিয়ে গ্রামের মানুষ প্রকাশ্যে কথা বলতে ভয় পেত। এই রহস্যের মূলে ছিল মহুয়াগড়ের পাশে থাকা একটি পরিত্যক্ত প্রাচীন মন্দির। লোকে বলত, এটি একসময় এক শক্তিশালী সাধুর বাসস্থান ছিল, যিনি সাদা জাদু বা সাধু শক্তির অধিকারী ছিলেন। কিন্তু তার মৃত্যুর পর মন্দিরটি এক কালো জাদুকরের দখলে চলে যায় এবং তখন থেকেই মন্দিরের চারিদিকে এক অশুভ শক্তি ছড়িয়ে পড়ে। গ্রামের যুবক জয়ন্ত ছিল খুবই সাহসী আর কৌতূহলী। সে এই সব গল্প বিশ্বাস করত না। সে প্রায়ই বন্ধুদের সঙ্গে মন্দিরের কাছে যেত এবং তাদের ভয়কে উপহাস করত। তার ঠাকুরমা, যিনি ছিলেন গ্রামের সবচেয়ে বয়স্ক এবং জ্ঞানী মানুষ, তাকে প্রায়ই সাবধান করতেন। তিনি বলতেন, জয়ন্ত, ওই মন্দিরের ধারে কাছে যেও না। ওখানে এক প্রেতাত্মা বাস করে, যে সাধুর আত্মা আর কালো জাদুকরের শক্তির এক অদ্ভুত মিশ্রণ। জয়ন্ত হেসে উড়িয়ে দিত, কিন্তু একদিন তার জীবনের সবচেয়ে বড় ভুলটি করে বসল। পূর্ণিমার রাতে সে একা মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে প্রমাণ করতে চেয়েছিল যে মন্দিরের গল্পগুলো নিছকই কুসংস্কার। যখন সে মন্দিরের প্রবেশদ্বারে পৌঁছল, দেখল মন্দিরের দরজা আপনা আপনি খুলে গেল। ভিতরে প্রবেশ করতেই সে অনুভব করল এক হিমশীতল বাতাস, যা তার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিল। মন্দিরের ভিতরে কোনো প্রতিমা ছিল না, ছিল শুধু একটি বেদি আর বেদির উপর একটি ঝাপসা কালো ছায়া, যা ক্রমাগত তার আকার পরিবর্তন করছিল। হঠাৎ ছায়াটি একটি মানুষের রূপ ধারণ করল। তার পরনে ছিল সাধুদের গেরুয়া বস্ত্র, কিন্তু চোখগুলো জ্বলছিল আগুনের মতো, আর তার হাতে ছিল একটি কালো জাদুর লাঠি। সাধুর শান্ত রূপ আর কালো জাদুকরের ভয়ঙ্কর রূপের এই মিশ্রণ দেখে জয়ন্ত ভীষণ ভয় পেয়ে গেল। এই রূপটি ছিল সেই প্রেতাত্মা, যার কথা তার ঠাকুরমা প্রায়ই বলতেন। প্রেতাত্মাটি বলতে শুরু করল, বহু বছর আগে আমি ছিলাম একজন সাধু। আমি আমার সাধনার মাধ্যমে গ্রামের মানুষের উপকার করতাম। কিন্তু সেই সময় এক কালো জাদুকর আমার ক্ষমতার ওপর ঈর্ষান্বিত হয়ে আমাকে এই মন্দিরের মধ্যেই হত্যা করে। সে আমার আত্মাকে তার কালো জাদুর সাথে বেঁধে ফেলে, যাতে আমি সাদা আর কালো দুটো শক্তির মাঝে আটকা পড়ে থাকি। আমি মুক্তি চাই, কিন্তু কালো জাদুকরের শক্তি আমাকে ছাড়ে না। জয়ন্ত চমকে উঠল। তার মনের মধ্যে ঠাকুরমার কথাগুলো ঘুরপাক খাচ্ছিল। সে বুঝল, প্রেতাত্মাটি সাধু আর জাদুকরের দ্বন্দ্বে এক অদ্ভুত ফাঁদে আটকা পড়েছে। প্রেতাত্মাটি জয়ন্তকে বলল, যদি তুমি আমাকে মুক্ত করতে চাও, তাহলে তোমাকে মন্দিরের গভীরে যেতে হবে। সেখানে একটি কালো পাথর আছে, যার মধ্যে কালো জাদুকরের আত্মা বন্ধ হয়ে আছে। যদি তুমি সেই পাথরটি ভেঙে দাও, তাহলে আমিও মুক্তি পাব। জয়ন্ত প্রথমে ভয় পেল, কিন্তু প্রেতাত্মার করুণ আকুতি দেখে সে রাজি হয়ে গেল।
সে সাহসের সঙ্গে মন্দিরের আরও গভীরে প্রবেশ করল। সেখানে প্রবেশ করতেই সে দেখতে পেল একটি ঘোর অন্ধকার কুঠুরি, যেখানে কালো পাথরটি জ্বলজ্বল করছে। জয়ন্তকে দেখে পাথরের ভেতর থেকে এক বিকট হাসি ভেসে এলো। সেই হাসিটা ছিল কালো জাদুকরের। জয়ন্ত বুঝল, জাদুকর তাকে ভয় দেখাতে চাইছে। জয়ন্ত তার মনের সমস্ত সাহস একত্রিত করে একটি তীক্ষ্ণ পাথর দিয়ে কালো পাথরটিতে আঘাত করল। প্রথম আঘাতেই পাথরটি কাঁপতে লাগল। দ্বিতীয় আঘাতে একটি ফাটল দেখা গেল। তৃতীয় আঘাতে পাথরটি ভেঙে গেল। সঙ্গে সঙ্গে এক কালো ধোঁয়া বেরিয়ে এলো এবং সেটি বাতাসের সঙ্গে মিলিয়ে গেল। জয়ন্ত অনুভব করল, মন্দিরের হিমশীতল বাতাসটি এখন স্বাভাবিক হয়ে উঠেছে। হঠাৎ করেই মন্দিরের বাইরে এক উজ্জ্বল আলো জ্বলে উঠল। প্রেতাত্মাটি আবার মানুষের রূপ ধারণ করল, কিন্তু এবার তার চোখে আগুনের বদলে ছিল এক শান্ত, সৌম্য ভাব। তিনি জয়ন্তকে বললেন, ধন্যবাদ, যুবক। তুমি আমাকে মুক্তি দিয়েছ। এবার আমি আমার অনন্ত যাত্রায় শান্তি খুঁজে পাব। এই কথা বলে তিনি বাতাসে মিলিয়ে গেলেন। জয়ন্ত মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে রইল। সে অনুভব করল তার শরীরে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। সেই রাতে সে আর কোনো ভয় পেল না, বরং তার বুক গর্বে ভরে উঠল। সে বুঝতে পারল, সাদা জাদু আর কালো জাদুর এই লড়াইয়ে শেষ পর্যন্ত ভালোই জয়ী হয়। পরের দিন সকালে জয়ন্ত যখন গ্রামে ফিরে এল, তখন তার মুখে ছিল এক নতুন দীপ্তি। সে তার ঠাকুরমাকে সব খুলে বলল। ঠাকুরমা তার সাহসের জন্য তাকে আশীর্বাদ করলেন। তারপর থেকে মহুয়াগ্রের সেই মন্দিরটি আর ভয়ঙ্কর বলে পরিচিত ছিল না। সেটি পরিচিত হল এমন এক স্থান হিসেবে, যেখানে ভালো আর মন্দের মধ্যেকার লড়াইয়ের শেষ হয়েছিল এবং ভালোই বিজয়ী হয়েছিল। আর জয়ন্ত, সে হয়ে উঠল গ্রামের নতুন হিরো, যে তার সাহসের মাধ্যমে এক সাধুর আত্মাকে মুক্তি দিয়েছিল। যদি তুমি আরও কোনো ভূতের গল্প শুনতে চাও, তাহলে আমাকে বলতে পারো। তোমার কেমন ধরনের গল্প পছন্দ?